আসসালামু আলাইকুম, welcome to Sajo LED sign. সাথে আছে আমি এমডি আকাশ। আজকে আপনাদের একটি এলইডি সাইন দেখাবো যেটা 1.5 ফিট বাই 3 ফিটে করা হয়েছে। এই এলইডি সাইনবোর্ডটি আমরা যে লেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্টে করা হয়নি, এটা ডিরেক্টলি লেটার বসানো হয়েছে, মানে প্রতিটা ওয়ার্ড বসানো। আমরা যদি একটু উপর থেকে দেখাই, বক্সটা হচ্ছে আপনার 2 ইঞ্চি করা হয়েছে, সাইডে ব্ল্যাক কালার বসানো হয়েছে। এখানে লেখাটা একটু যদি কাছ থেকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাগুলো কিন্তু হাতে বাঁধবে। ছোট লেখাগুলো যদি কাছ থেকে দেখেন আপনারা বুঝতে পারছেন যে লেখাগুলো কিন্তু একদম স্পষ্ট। তবে ব্যাকগ্রাউন্ডটা আপনার হচ্ছে অন্য কালার দেখা যাচ্ছে, এটার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হবে। ব্যাকগ্রাউন্ডটা একটা স্টিকার রয়েছে এবং কি প্রতিটা যে লেখাগুলো আছে লেখাগুলোর কালার উপরেও স্টিকার করা আছে। এটা কিন্তু একদম পিওর ব্লু কালার লেখা হবে, তবে স্টিকারটা আমরা তুলি না, স্কেচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই জন্য। এবং ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে পিওর একদম হোয়াইট হবে, এটাও তোলা হয় না, স্কেচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই জন্য।